Welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের আমরা Unit-2 এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। অর্থাৎ Unit-2 এর যে অধ্যায়টা রয়েছে রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য সমূহ, Unit-2 এর যে চ্যাপ্টারটা রয়েছে বা অধ্যায়টা রয়েছে তার নাম হচ্ছে রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য সমূহ। অধ্যায়টার নামটা প্রথমে লিখে নাও তোমরা খাতায়, লিখেছো? দেখো, এই অধ্যায়ে মূলত এখানে আলোচনা করা হয়েছে কি সম্পর্কে? রাষ্ট্র সম্পর্কে, রাষ্ট্র সংজ্ঞা সম্পর্কে, রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে, এই বিষয়গুলো মূলত এখানে আলোচনা করা হয়েছে। আচ্ছা, রাষ্ট্র কাকে বলে? কোনো কনসেপ্ট তোমাদের আছে? রাষ্ট্র কাকে বলে কোনো কনসেপ্ট? যা আছে, যা ধারণা থাকতে বলো। একটা বিশাল, তোমাদের কি কোনো ধারণা নেই রাষ্ট্র সম্পর্কে? বলো, যা যা ধারণা আছে, ভুল হতেই পারে, বলো, কোনো সমস্যা নেই।
যেসব দেশের মধ্যে অনেক মানুষজন জনগণ বসবাস করে তাদের রাষ্ট্র বলে।
হ্যাঁ, বা যে দেশের মধ্যে, এবং রাষ্ট্রের একটা নির্দিষ্ট পরিধি থাকে, একটা আয়তন থাকে নির্দিষ্ট, এবং রাষ্ট্রের বেশ কিছু নিয়ম শৃঙ্খলা থাকে, রাষ্ট্রে বহু জনগণ বসবাস করে, রাষ্ট্র তৈরি, রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান থাকে। যেমন আমাদের রাষ্ট্রের নাম কি? জোরে বলতে হবে, জোরে।
ভারতবর্ষ।
ভারতবর্ষ। ভারতবর্ষের প্রেসিডেন্ট কে? রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু ম্যাম, তাই তো? আর আমাদের প্রাইম মিনিস্টার বা পিএম নরেন্দ্র দামোদর মোদী। ফাইন। তো এবারে তাহলে আমাদের ভারতবর্ষ একটা কি রাষ্ট্র। ঠিক এই অধ্যায়ে মূলত আলোচনা করা হয় যে রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের বৈশিষ্ট্য কি এবং রাষ্ট্র কিভাবে পরিচালিত হয়, এই সমস্ত বিভিন্ন বিষয় কিন্তু এই অধ্যায়ে মূলত এই ইউনিট 2-তে তোমাদের ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের Unit-2 যে অধ্যায়টা রয়েছে সেখানে আলোচনা করা হয়েছে। এবার আমরা একটু ভূমিকাটা পড়ার চেষ্টা করব, ভূমিকাটা। আর আমি এখানে যখন যে কোশ্চেনটা বলবো সেই কোশ্চেনটা সঙ্গে সঙ্গে খাতায় লিখে নিতে হবে, ঠিক আছে? তোমরা খাতা রেডি করে রাখো, আর যারা অনলাইনে পরে দেখবে তারা কিন্তু খাতায় সঙ্গে সঙ্গে প্রশ্নটা খাতায় লিখে নেবে, ঠিক আছে? দেখো, রাষ্ট্র কিভাবে উৎপত্তি হয়েছে, প্রথম কোথায় রাষ্ট্র উৎপত্তি হয়? প্রাচীন গ্রিসকে রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হলেও ওই সময়কার গ্রিক দার্শনিকদের রচনার মধ্যে রাষ্ট্র শব্দটির প্রয়োগ দেখা যায় না। মানে গ্রিক দার্শনিকরা যে রচনা করেছে যেগুলো, সেখানে রাষ্ট্র শব্দটির খুব একটা প্রয়োগ দেখা যায় না। এমনকি রোমান দার্শনিকরাও এই শব্দটির সঙ্গে খুব একটা পরিচিত ছিলেন না। কোন শব্দটির সঙ্গে? রাষ্ট্র।
আমরা রাষ্ট্র বলতে যা বুঝি, গ্রিক ও রোমান দার্শনিকরা তাকে যথাক্রমে পলিস বলেছেন বা সিভিটাস বলতেন। পলিস মানে কি? গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্রগুলিকে বলা হয় পলিস। গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্রগুলিকে বলা হয় পলিস। আর এই পলিস, ওই গ্রিসে যেটা পলিস বলা হতো সেটা আমাদের দেশে কি বলা হয়? রাষ্ট্র। তার মানে কেউ আমাদের এখানে বলে জলকে বলে, ধরো এই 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 গ্লাসটা কি আছে? জল আছে, এটাকে কেউ জল বলে, কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, তাই তো? তার মানে বস্তুটা একই কিন্তু নাম আলাদা। দেখো তাহলে গ্রিসের প্রশ্ন লেখো, প্রথম প্রশ্ন লেখো যে গ্রিসের নগর রাষ্ট্রগুলিকে কি বলা হয়? গ্রিসের নগর রাষ্ট্রগুলিকে কি বলা হয়? কি বলা হয়? পলিস। পলিস ও সিভিটাস। অবশ্য গ্রিক ও রোমানদের বর্ণিত পলিস এবং সিভিটাস ছিল মূলত নগর রাষ্ট্র বা সিটি অফ স্টেট। তাহলে নগর রাষ্ট্রকে ইংরেজিতে কি বলে? City of state. Understand? Next, টিউটনরাই সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন। তাহলে সর্বপ্রথম কোশ্চেন লেখো, সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা মানে বড় রাষ্ট্রের কথা প্রথম কারা বলেন? টিউটনরাই। তোমরাও খাতা পেন নিয়ে বসবে, আমি যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো দাগ মেরে নেবে এবং লিখে নেবে খাতায়। টিউটনরাই সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের কথা বলেছিলেন। লিখেছ? তারা এরূপ রাষ্ট্রকে স্ট্যাটাস বলে অভিহিত করতেন। ষোড়শ শতাব্দীর ইতালীয় চিন্তাবিদ নিকোলো ম্যাকিয়াভেলি বা নিকোলাস ম্যাকিয়াভেলি তার the Prince নামক বিখ্যাত গ্রন্থে সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন। তাহলে কে প্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন? কে বলো, বলো কে ব্যবহার করেন আধুনিক অর্থে রাষ্ট্র? Niccolo Machiavelli. দারুণ সহজ না? সহজ লাগছে না কঠিন লাগছে? এটা সহজ। এই যেগুলো বলছি এখানে কিন্তু পড়াটা তোমরা মুখে এক দুবার বলবে, তাহলে কিন্তু পড়াটা এখানে মুখস্থ হয়ে যাবে। তাহলে কে প্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন? পড়া এখানেই মুখস্থ হয়ে যাবে, বাড়ি গিয়ে আর পড়ার অতটা প্রয়োজন নেই, এমনি দু একবার রিডিং করলে পড়াটা মুখস্থ হয়ে যাবে। নিকোলো ম্যাকিয়াভেলি, তার গ্রন্থটার নাম কি? The Prince. তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কে প্রথম আধুনিক রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন? নিকোলো ম্যাকিয়াভেলি। ফাইন। তাহলে রাষ্ট্র সম্পর্কে মোটামুটি একটা ধারণা আমাদের কনসেপ্ট একটা তৈরি হয়েছে তো? হ্যাঁ, তাহলে রাষ্ট্র প্রথম কোথায় উদ্ভব হয়? কোথায় উদ্ভব হয় বলো, জোরে বলো, কোথায় উদ্ভব হয়? গ্রিস বা গ্রিসে। গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র নগরাষ্ট্রগুলিকে কি বলা হয়? পলিস। Very good. কে প্রথম আধুনিক রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন? নিকোলো ম্যাকিয়াভেলি। তার কোন গ্রন্থে? The Prince. Fine. এবার নেক্সট চলে যাই, সংজ্ঞায় চলে যাই আমরা। দেখো, এবার আমরা আলোচনা করব রাষ্ট্রের ডেফিনেশন। ডেফিনেশন মানে কি? সংজ্ঞা। মানে রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে সেটা জানার চেষ্টা করব। আচ্ছা দেখো, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নিয়ে বিভিন্ন পণ্ডিত বা রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে নানা রকম কি রয়েছে, মতামত রয়েছে। সেই মতামতগুলো আমরা এখানে জানার বা বোঝার চেষ্টা করব। রাষ্ট্রের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে অদ্যাবধি কোনরূপ মতানৈক্য প্রতিষ্ঠিত হয়নি। ডেভিড ইস্টন কর্তৃক প্রদত্ত তথ্য থেকে জানা যায় রাষ্ট্রের প্রায় 145টি সংজ্ঞা রয়েছে। কটা? তাহলে কোশ্চেন লিখে নাও, মোটামুটি রাষ্ট্রের কটা সংজ্ঞা রয়েছে, বা ডেভিড ইস্টন এর মতে রাষ্ট্রের কটি সংজ্ঞা রয়েছে? 145টি। 145টি। রাষ্ট্রের সংজ্ঞা, সংখ্যাধিক্য, পরস্পর ইত্যাদি নিয়েও জার্মান দার্শনিক শুলজে একবার পরিহাস করে বলেছিলেন যে প্রায় প্রত্যেক রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রের সম্পর্কে কোনো না কোনো সংজ্ঞা প্রদান করেছেন। মানে যেই রাষ্ট্রবিজ্ঞানী হয়েছে সেই রাষ্ট্র সম্পর্কে একটা সংজ্ঞা দিয়ে গেছে। মানে সেই আমরা একবার ছোটবেলায় স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, এবার আমার একটা বন্ধু ছিল এখানে, তো আমি একটু শান্ত মানে থাকার চেষ্টা করতাম। এবার একটা বন্ধু সে যাচ্ছে হেঁটে হেঁটে, আর প্রথমে একটা ছেলে তাকে পিছন দিয়ে একটা মারলো, তারপরে আমার আর একটা বন্ধু ছিল সেও একটা মারলো। এবার বাধ্য হয়ে সে কিন্তু কোনো অন্যায় করেনি, আমি একটা মেরে দিলাম। না, ঠিক তেমনই সেরকম একটা বিষয়, মানে রাষ্ট্রবিজ্ঞানী যারাই হয়েছে তারাই রাষ্ট্র সম্পর্কে একটা সংজ্ঞা দিয়ে গেছে। তো এটা খুব ইন্টারেস্টিং। দেখো এবারে এই অ্যারিস্টটলের মতে স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হলো রাষ্ট্র। তাহলে এই কোশ্চেনটা লেখো যে অ্যারিস্টটলের মতে রাষ্ট্রের সংজ্ঞা কি? অ্যারিস্টটলের মতে রাষ্ট্রের সংজ্ঞা কি?
স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের, স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হলো, রাষ্ট্র। নেক্সট আর একটা কোশ্চেন দেখো, যে রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো, আর রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো, মানে রাষ্ট্রের অপরিহার্য মানে গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো সরকার। ঠিক আছে? হ্যাঁ, তারপরে লেখো সম্মিলিত জাতিপুঞ্জ হলো, সম্মিলিত জাতিপুঞ্জ হলো, সম্মিলিত জাতিপুঞ্জ হলো, সম্মিলিত জাতিপুঞ্জ হলো রাষ্ট্র না রাষ্ট্র না অনেকগুলো রাষ্ট্র সমষ্টি? সম্মিলিত জাতিপুঞ্জ রাষ্ট্র নয় কিন্তু, সম্মিলিত জাতিপুঞ্জ হচ্ছে সারা বিশ্বের একটা সংস্থা। দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ হলো একাধিক রাষ্ট্রের সমষ্টি। সম্মিলিত জাতিপুঞ্জ হলো একাধিক রাষ্ট্রের সমষ্টি, মানে সম্মিলিত জাতিপুঞ্জ হচ্ছে ইউনাইটেড নেশন, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গঠিত হয়েছিল। জানো তো এটা? পৃথিবীতে শান্তি সম্প্রীতি রক্ষার জন্য এবং ঐক্যবন্ধন অটল থাকার জন্য, যাতে কোনো যুদ্ধ টুদ্ধ না হয় সেটা দেখার জন্য ইউএনও গঠিত হয়েছিল, বা ইউনাইটেড নেশন বলা হয় সংক্ষেপে। আচ্ছা, তাহলে অ্যারিস্টটলের মধ্যে রাষ্ট্রের সংজ্ঞা কি বলো জোরে?
পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও সমষ্টি হল রাষ্ট্র।
সিসেরোর মতে রাষ্ট্র বলতে এমন একটি সমাজকে বোঝাতে চেয়েছেন যার বিপুল সংখ্যক, সিসেরোর মতে তিনি রাষ্ট্র সম্পর্কে বলেছেন যে যার বিপুল সংখ্যক মানুষ সাধারণ অধিকার বোধ ও পারস্পরিক অংশগ্রহণের মাধ্যমে সুযোগ সুবিধা আদায়ের জন্য ঐক্যবদ্ধ হয়। মানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আদায়ের জন্য যখন বিপুল সংখ্যক মানুষ ঐক্যবদ্ধ হয় তাকেই বলা হয় রাষ্ট্র। কে বলছেন? সিসেরো। তাহলে সিসেরোর মতো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে যখন না লিখতে হবে না, যখন বহু মানুষ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আদায়ের জন্য একত্রিত হয় সেটাই হলো রাষ্ট্র। আরো অনেক সংজ্ঞা আছে এখানে, মূলত এটা পড়তে হবে। তারপরে দেখো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলছি। বার্জেসের মধ্যে রাষ্ট্র হলো কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি। এটা খুব সুন্দর শব্দ না? তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে রাষ্ট্রের সংজ্ঞাকে, কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি হলো রাষ্ট্র। যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, ইন্দোনেশিয়া, এগুলো এক একটা কি কোনো টেকনিক্যাল সমস্যা হলো, এটা একটু তোমার টেকনিক্যাল সমস্যা হচ্ছে, যেহেতু এটা ইলেকট্রনিক্সের মাধ্যমে করানো হচ্ছে। এটা তোমরা ক্লাস 10-এ পড়েছিলে, ক্লাস 10-এ ইতিহাসে তোমাদের ছিল যে ইন্টারনেটের সুবিধা অসুবিধা লেখো। যেহেতু আমি ইন্টারনেটের মাধ্যমে করাচ্ছি তাই সুবিধা অসুবিধা তো থাকবেই, এই একটা ত্রুটি হলো, এটা একটা তোমাদের অসুবিধা ইন্টারনেটে, ঠিক আছে? যেমন সুবিধা আছে তেমন অসুবিধা থাকবেই, ফাইন। তো এটা একটা দারুণ বিষয়, এটা একটা জানার বিষয়, বোঝা গেছে তো এটা। এবার চলে যাচ্ছি আমি রাষ্ট্রবিজ্ঞান যারা গুরুত্বপূর্ণ সংজ্ঞা দিয়েছে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে রাষ্ট্র কাকে বলা হয়? কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি হলো রাষ্ট্র। কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি হলো রাষ্ট্র। এবার দেখো ম্যাক আইভার ও ল্যাস্কি ও বার্কার প্রদত্ত সংজ্ঞা পড়ো, কি একটা পড়ো জোরে জোরে দেখি, বলো তুমি বলো, বলো। আচ্ছা আনিকা বলো। প্রখ্যাত সমাজতত্ত্ববিদ আর.এস. ম্যাকাইভার এর মতে রাষ্ট্র হলো এমন একটি সংঘ যা বল প্রয়োগের অধিকারী সরকার কর্তৃক প্রণীত আইনের মাধ্যমে নির্দিষ্ট কোনো ভূখণ্ডে অবস্থিত সমাজের সামাজিক শৃঙ্খলার বাহ্যিক ও সার্বজনীন অবস্থা বজায় রাখে। রাষ্ট্রের সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে তিনি অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কি বলেছেন, আধুনিক রাষ্ট্র হলো এমন একটি ভৌগোলিক সমাজ যা শাসক ও শাসিতের মধ্যে বিভক্ত এবং যেখানে শাসক তার নির্দিষ্ট স্বাভাবিক সীমারেখার মধ্যে অন্যান্য প্রতিষ্ঠানের উপর আধিপত্য দাবি রাখে। এটা অনেক বড়, ঠিক আছে? এগুলো মূলত তোমরা রিডিং পড়বে, এখান থেকে খুব একটা প্রশ্ন আসার সম্ভাবনা নেই। এগুলো খুব ভালো করে রিডিং পড়বে, তাহলে তোমরা বুঝতে পারবে। তারপরে গার্নারের সংজ্ঞা, আর্নেস্ট বার্কারের সংজ্ঞাটা পড়বে। রাষ্ট্র হলো এমন একটি নির্দিষ্ট বিশেষ ধরনের সংগঠনকে বুঝেছেন যা বাধ্যতামূলক আইন।